আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, তো সুস্থ আছেন। মার্কেটের তুলনায় আপনারা মানে মিনিমাম 300 থেকে 400 টাকা কমে Readymade জমজম পেয়ে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে।
আপনার বাসা
সেগুলো ভাইদের একদম নিজস্ব কালেকশন, তাই না? একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মানে বাংলাদেশের মার্কেটে যত জমজম রয়েছে তার মধ্যে বেস্ট কোয়ালিটিটা ভাইরা নিজেরা পার্সোনালি আপনাকে রেডি করে দিচ্ছে, বানানোর কোনো ঝামেলা নেই।
ঢাকার বাইরে। হ্যাঁ, কালকে পেয়ে যাবেন, কালকে পেয়ে যাবেন, আমরা আজকে
ঠিক ঈদের আগ মুহূর্তে যাদের দরকার খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। ভাই এক এক করে দেখান। আজকে আমরা 1 2 3 4 5 পাঁচটা ডিজাইন চলে আসি ঈদের আগ মুহূর্তে, একদম নতুন ডিজাইন। সো দ্রুত অর্ডার করবেন, শুধু ঈদ বলে কথা না, রেগুলার ইউজের জন্য, নিজেদের জন্য বা সামনে যেহেতু গিফটের জন্য বেস্ট অপশন। আর বডি সাইজ হবে 38 থেকে নিয়ে 46, তাই না?
38, 42, 46।
সাইজগুলো হচ্ছে 38, 42, 46। এবং ভাইদের ডিজাইনটা দেখেন, এই যে গলায় লেস ওয়ার্ক, এরকম সুন্দর করে ডিজাইন, হাতায় লেস, তারপরে হচ্ছে জামার নিচে লেস। সালোয়ার একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না? আচ্ছা, এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, প্যান কাট সালোয়ার, নিচে এরকম সুন্দর করে কুচি এবং লেস ওয়ার্ক আছে। এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। বডি সাইজ 38, 42, 46 এই সাইজগুলো হবে। আর যারা পাইকারি নেবেন দেখেন প্রচুর কালেকশন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, এই ব্লুটা একটু দেখাই ভাই। আজকের ডিজাইন একটার চেয়ে একটা সুন্দর। দেখেন এগুলো আসলে কি ওপেন না করলে বোঝা যায় না যে কতটা সুন্দর। ব্লুটা দেখছেন কি সুন্দর, গলায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে অ্যাজ ইউজুয়াল প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা আছে, তাই না? হ্যাঁ, সালোয়ারের নিচে কিন্তু কুচি করা প্লাস লেস ওয়ার্ক করা, ঠিক আছে। আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। Readymade জমজম মাত্র 1000 টাকা, যেটা মার্কেটের চ্যালেঞ্জ, আপনার অন্য কোথাও পাবেন না। আনস্টিচটা কিনতে গেলেই আপনার এইটা যদি আনস্টিচ নিতে যান তাই মার্কেটে কিন্তু আপনার 1000-1200 টাকায় সেল হয়। সো স্টিচটা দিচ্ছে ভাইয়ারা মাত্র 1000 টাকায়।
1000 টাকায়।
আর এই কালারটা যে কি পরিমাণ সুন্দর, এইটাও ভাইরা হচ্ছে স্টিচ করে নিয়ে আসছে। গলায় দেখেন ডিজাইনটা, হাতায় লেস ওয়ার্ক এবং জামার নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটার সাথে আপনাদেরকে সালোয়ার দেখাবো। এটা জামা, সালোয়ারটা রয়েছে প্যান কাটিং এর মধ্যে কুচি করা, নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা। সো এটাও প্রাইস থাকবে হচ্ছে সেম মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এই ব্লু কালারটা, এটা একটু দেখাই। দেখেন ভাঁজ করা অবস্থায় বোঝাই যাচ্ছিল না, ওপেন করার পর লুকটা দেখছেন কি সুন্দর। গলায় এরকম একটা ডিজাইন, প্রত্যেকটা হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক আছে। এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে মিষ্টি, এবং সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আর সাইজটা আবারও বলে দিচ্ছি 38, 42, 46।
46।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে কি সুন্দর একটা কালার, ক্রিম কালার।
ক্রিম কালারের মধ্যে এটারও বডিতে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে এবং জামার নিচেও লেস ওয়ার্ক থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, কালারটা খুব সোবার কালার, যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1000। সালোয়ারটা কন্ট্রাস্টে ক্রিম কালার, আর ওনাটা অনেক বড় প্রিন্টের ওনা। দামটা সেম 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
এই যে সেম প্রাইস 1000 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই যাবেন ইউসুফ ফ্যাশন সেন্টার, 5/20 লেভেল 5, ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।